আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়াই তো ভালো আছি। তো পুঁই শাক আর এগুলো নিয়ে কলমি শাক ঠকাই আনলাম, এইগুলো নিয়ে দিয়া পুঁই শাক দিয়া মাছ দিয়ে আদা ভাঙা করে রান্না করব। তো দুধ জাল দিছি, আজকে রান্না বাড়াইয়া হবে। পাকনা মাখা হইব, আম ছোলা হইতেছে। এই এত না বড় হয় আমটি পাবি, কি শীত পড়ে আরো ছোট হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো ডাঙ্গর।
কি ইয়া পাবে কাঁঠালারে বডি দিয়ে কুসকুস সব হয়ে গেছে। স্কুল একটু করে
তাহলে নিয়ে মাইকা খা,
কম একটু মা খেন, আপনার আদাই মা খেন, দাদা লেগে না মাইকে থুইয়া দেন ফ্রিজে,
মাইকে আইলে মাকু
তো হ্যাঁ থুইয়া দেন, আমরা তিন চারজনে খাই।
খাবি।
হ্যাঁ দাদারটা হইয়া লাইয়া খাইবেন, হইয়া মরিচ টরিচ কাটটা কিনারে থুইয়া দেন। কেমনে কুচাই কাটতে লাগলে কত রে আমি কতক্ষণে দিচ্ছি। আজকে জানি গরম গরম লাগে ভাবি।
হ্যাঁ,
এই তো কাঁচামরিচ কাটা হইতাছে, আম্মা খাবিতে দেওয়া হইব দেখে কাঁচামরিচটিও। এই তো
আমাকে খাইবে।
যে সেই করতেছে কি এ দেখলে একটু সরষের তেল লইতেন, যত এই যে কয় যত খাসি অত কি জানি, যত জাকি তত নাকি এমন।
এই যে হেনে লই আয়, ধর
সরষের তেল দেওয়া হইলো, খাঁটি সরষের তেল। হে আবার কই
ভাঙ্গান না।
ইসি রে মাঝে ভাবি অনেক জোশ হয়েছে সেই।
বড় বড় একটা বোতলে একটু পানি দিতাম, ওই যে ফ্রিজের ভিতরে নর্মালি হেয়া দিলে মজা লাগে।
ওই না লাগবো না, না লাগবো না, বরফ দেয়। এই তো আম মাখা খাইতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। পাকনা আমের যা টেস্ট, অনেক মজা লাগতেছে। টেস্টটা তো সুন্দরই বানাই দিছে কেটা, একরকম হইব মগ তো দেখা যায় একরকম।
হ্যাঁ, তো একরকমই তো তুমি।
আমাকে একটাই বানাইছো,
হ্যাঁ,
আরেকটা বানাই লইতা। আতা কি জোড়া লাগছে?
মাথা ইয়ে দিছে।
কি দিছে?
এই তো মাছ ভাজা নিচ্ছি আলু দিয়া, মাছ দিয়ে রান্না করবো। মাছ কষাইতেছি, মশলা কষাইতেছি, কষানো হয়ে গেলে শাক দিয়ে মাছ, শাক কাটটা ধুয়ে নিচ্ছি। মাছ রান্না করা হয়ে গেছে। শাক হইতাছে, মাছ এইভাবে বাইসা দিতেছি, কাটা কাটা না হয় শাকটা। এই তো শাক রান্নাটা হয়ে গেছে। দেখুন কি লোভনীয় একটা শাক রান্না হয়েছে।
না না, বাইরে পড়বো না, খামো খাই দেখবেন ভিতরেই পড়বো টান দিলে।
গাছের পেঁপে পাকছে,
এই মজা কিন্তু ওই দেখেন কি
তুমি তুমি আমি টাকা না কান্দে
ওই যে বড় পেঁপেটা, ওই যে
ওই পারো ওই পাশে বললাম আমার দোষ না, আমি না খাইতারেন তার দোষ আমার না, কিন্তু আমার কয়ে না।
হ্যাঁ আমার নাতিনে পারতাছে।
এই আবার
আটটা না তোমার কোলাই হচ্ছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাটতাছে।
দিয়া
আমি ওরা হাত বাসি হয় আমার লাগে এর আমি ভালাইব।
যাইবো না, শেষ জানা থাকা ভালো না, ফালা দাও দোকান।
ঘুমে তুই উঠতে ব্যান ম্যান লাগাইতেছি দেন না মধ্যে।
দাদা তাতে নাতিন মার খাচ্ছে,
দুপুরে ভাতও খাই না, এত দূরে ভাত দিচ্ছি।
দুলাভাই দেখতেছে, দুলাভাই দেখতেছে।
তিনটা একরকম,
মাশাআল্লাহ হানি হইছে, মাশাআল্লাহ হানি ঠিক
তিনটা একরকম সব।
একদিন 5 দিন পরে ফোন দেয় না, 4-5 দিনের ভিতরে। তোমার মানে এই ফোন লাগবে না, তুই
হিমেলারে দেন, হিমেলে খাইব না, খাইব
এই
অল্প খাওয়া,
কেডা বালেরা।
গোস্ত নাকি নেই
খান খান, অল্প খাওয়া, অল্প কাটতে দিয়ে ঘরে নিয়ে তো কাটতে হবে।
এ দে কাটতে দে, হ্যাঁ কাটতে দিয়ে দেবা,
হ্যাঁ কাটো কি এই কাটতে দুই না
দোন লাগবো না, আদে খাইতে পারলে আরো ভালো।
কি হয়েছে হুজুর?
ওই দেখো ইস্ট করবো হন ভোদাড়ে
খাও কথা কান্দু কান্দু পোলা না পোলা।
অন শরীরের সাথে না কাকে কন আমা অগো দুই বোন দাঁড়াও
হ্যাঁ
এ হনেন হনেন আমি কই শুনো মোস্তাকিমের ঢাকা অজাড় আইছে না হ্যাঁ আইছে মতন হেইতে সিসি। ও আমি শুনলাম কি তুমি তুই কইলা কইলাম জানি কি আরে হে তো আমি কইতে পারি এটা তো দই।
আর দাঁড়া দসকে ওই মারিয়া খাদিজারে দে টুকরা, এ আর দানে তুই খাই টুকরা,
ওই এমন কইলা কি লেগে ভাই, এমন কইলা কইলা দুই চোখে দেখতে ইচ্ছা করে না। এটা পড়ে গেছে আমি কই ওইটা একটু চাপ দিয়ে দই।
আরে দে ওই দোয়া লাগবো কি, ওই থাক করিয়া মুরিয়া নে।
নে খাস না নে।
পরি রে কয় নেই, ও একটা মানুষই হইব। মাইয়া রে কয় 4 দিন 5 দিন ধরে ফোন দেয় না বেড়ায়, আর ওর বেড়ায় সারা দিন কথা কয়।
ওটা কাটা কাকে রে দিস.
হুম
তোরা খাস।
ইসি রে, বললে খারাপ লাগে না, মিষ্টি মনে হয়।
সেরি চুল মুল সেটা কি করতাছিস দেখছস?
তোমার পিছনে আইয়া পলাইছে। না সারা না তো ঘরে লইবে।
কেমন লাগে? মিষ্টি লাগে?
পাই না তুমি
ভালো।
হ্যাঁ বল।
সুমাইয়া।
সুমার লেগে তো অর্ডার দিবা, তুমি ওর লেগে তো ও খাইবো না, ওই হয়তো কান্দাছে না, নষ্ট করবো না, পরে সময় লাগে খাইবো না।
সুন্দর একটা কালার কেকেটা, কি সুন্দর কালার, খুব ভালো লাগতেছে তো।